হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো জয়পুরীর ফাটাফাটি সব প্রিন্টের কালেকশন। এগুলো একদম 100% সুতির মধ্যে থাকবে, 12 মাস পরতে পারবেন, রং কষের গ্যারান্টি আছে। এগুলো বিশাল দেহের অধিকারী যারা আছেন তারাও বানাতে পারবেন, 100+ বডি বলতে আমি বুঝিয়েছি। অ্যান্ড গোল জামা বানাতে পারবেন, একদম নামাজি টাইপের ফ্যাব্রিক থাকবে, এটা অরিজিনাল প্যাচেলের থাকবে। আর এইগুলো এত সুন্দর, রং কষের গ্যারান্টি থাকবে, চন্ডি প্যাটার্নের থাকবে, এক একটা এক এক ডিজাইনের থাকবে, অনেক সুন্দর কালারফুল। তো এগুলো আমরা একদম মার্কেটে একদম আপডেট ডিজাইনটা আজকে আপনাদের হাতে ছুড়ে দিয়েছি। এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকবে। কালার কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর। এটা প্রাইস দিচ্ছি আমরা কত?
মাত্র 550।
অনলি 550 টাকা করে।
কালার থাকবে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, এই যে অনেক সুন্দর অরেঞ্জ কালার, হলুদ কালার, ব্লু কালার, এই চারটা কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের শপে। এখন যা দেখাবো এত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর বটল গ্রিন কালার, রেড কম্বিনেশনে থাকছে, অসাধারণ। এই ড্রেসগুলো আমরা একটা অফারে দিব। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে, বিশাল বড় নামাজি ওড়না। তো এটার প্রাইস দিচ্ছি কত?
550 টাকা।
550 টাকা। ব্ল্যাকের মধ্যে রেড থাকবে, এই যে দেখেন কত সুন্দর, ইয়েলোর মধ্যে থাকবে জাম কালার, অনেক সুন্দর, কাঁঠালের মধ্যে জাম। এই চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
4টা কালার।
এই যেটা হচ্ছে চন্ডি স্টাইলে থাকবে, অনেক সুন্দর। নেকের পোর্শনটা, এটা হাতাটা চলে আসবে, একদম আপডেট প্যাটেলার লাক্সারি চন্ডি প্রিন্টেড ড্রেসগুলো আমরা একটা অফার দিব কত?
550 টাকা।
অনলি 550 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। ওড়নাটা থাকবে বিশাল বড়, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালো কালার অ্যান্ড হচ্ছে যেটা একটা Green colour.
গ্রিন কালার।
এখন দেখাবো ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকের মধ্যে রেড, এত সুন্দর কম্বিনেশন বলার মতো না। তো এটার প্রাইস কত দিব?
550, অনলি 550 টাকা।
550 টাকা। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। এই যেটা হচ্ছে দুইটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, অসাধারণ কম্বিনেশন, ওয়াও অসাধারণ থাকবে।
দুইটা কালার থাকবে,
হ্যাঁ এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে থাকছে।
বল প্রিন্টের ভেতর থাকবে।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
550।
550 টাকা করে। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
যেটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। দেখাবো একদম আপডেট হট কালেকশন কারিজমা, একদম কারিজমার ফাটাফাটি ডিজাইন, ফাটাফাটি কালেকশন। তো এটার প্রাইস দিয়ে দিব কত?
550।
অনলি 550 টাকা, ঠিক আছে। এটা হাত আসবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকছে প্যাট, আর এটা হচ্ছে অন্যটা। ওকে, দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা দোয়া শাড়ি শোরুম। এটা হচ্ছে 1/47 নাম্বার সব, দ্বিতীয় তলায়। ধন্যবাদ সবাইকে।